ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন, বসুন।
ডাক্তারবাবু এই রিপোর্টটা করতে দিয়েছিলেন।
দেখি একটু, একটু জোরে খাসো। দেখে একটু জিভটা দেখি, চোখ দেখি।
ডাক্তারবাবু কি হয়েছে?
দেখুন, আপনাকে তো বলতে খারাপ লাগছে, কিন্তু ওনার একটা মারাত্মক রোগ ধরা পড়েছে। ওনার জলাতঙ্ক রোগ হয়েছে, আর সেটা লাস্ট স্টেজে আছে।
ডাক্তারবাবু একটা কাগজ আর একটা পেন দিন তো।
কাগজ পেন? কাগজ পেন কি করবেন? প্রেসক্রিপশন তো আমি লিখবো।
তা লিখুন, কিন্তু ও কাকে কাকে কামড়াবে তার একটা লিস্ট আমি তৈরি করব। আর মনে হচ্ছে লিস্টে প্রথম নামটা আপনারই আছে। বাবু ছু।